শক্তিতে এই জিনটাকে বন্দি করে তৌফিক দান করেন।
শক্তিতে এই জিনকে বন্দি করার তৌফিক দান করো।
আমিন।
আমিন।
আল্লাহু আকবার বলে ওর গায়ের মধ্যে ফু দেন।
আল্লাহ আল্লাহ।
দেখেন এবার বন্দি হয়ে গেছে, খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে, নাহলে একটা কালো খাঁচার ভিতরে বন্দি হয়ে যাবে, নাহলে হাত পা গুলো যেন দড়ি দিয়ে বাঁধা পড়ছে এরকম বোঝা যায়।
ঝাপসা দেখতে পাচ্ছি।
দেখেন যে বাধা পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। আপনি তুমি দেখো তো কি বোঝা যায়? আপনি ওইদিকে তাকায় থাকবেন, অন্যদিকে তাকাবেন না। ও বাধা ফেলছে ওকে আল্লাহর কুরআন আয়াতের শক্তি যতক্ষণ যেতে দিব ততক্ষণ কেউ যেতে পারবে না। হ্যাঁ, কিরকম বোঝা যায় দেখো দেখি। বাড়ি ঘরে কোনো বেশি জায়গা মনে পড়ে? হ্যাঁ, বুঝি না গেটটা।
বাড়ির গেটটা মনে হচ্ছে।
আচ্ছা, এটা পিছন দিকেও বাড়ির গেটটা মনে হচ্ছে। আচ্ছা, বাড়ির গেটের বাড়ির ভিতরে বা বাড়ির বাইরে কোনো ব্যক্তি বা দাঁড়িয়ে আছে বা বসে আছে, বা কোনো কুকুর, বিড়াল, সাপ। হ্যাঁ, এবার দেখেন দাঁড়িয়ে আছে নাকি বসে আছে?
মনে হচ্ছে দাঁড়াই।
মনে হচ্ছে দাঁড়িয়ে আছে। ওনাকে প্রশ্ন করেন, এই আমার বাড়িতে কেন আসছেন?
এই আমার বাড়িতে কেন আসছো?
কথা বলে অনুভূতি হবে যে কথা বলতেছে আপনার সঙ্গে, এরকম অনুভূতি হবে। খেয়াল করেন কিরকম অনুভূতি হয়, কেন আসছে বলতেছে,
বলে না কিছু।
বুঝতেছেন না? আবারও প্রশ্ন করেন, এই কেন আসছেন আমার বাড়িতে?
এই কেন আসছো আমাদের বাড়িতে? বলে না কিছু।
বলে না, দাঁড়িয়ে আছে। আচ্ছা, তোমরা যদি কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাদেরকে সবগুলোকে ধ্বংস করে দিতে বাধ্য হব, বা তোমাদেরকে আমি কিন্তু মেরে ফেলতে বাধ্য হব। তোমরা যদি বাঁচতে চাও তাহলে সত্য কথা বলো যে আমি তোমাদেরকে ধ্বংস করে দেব না, বা তোমাদের কোনো ক্ষতি করা হবে না। আর যদি তোমরা কোনো কথা না বলো, অবাধ্য হও, তাহলে কিন্তু আমি বাধ্য হয়ে যাব তোমাদেরকে ধ্বংস করার জন্য। দ্রুত কথা বলো রুগীর সঙ্গে। তোমরা টোটালি কয়জন আছো? প্রশ্ন করেন যে টোটালি কয়জন আছো?
কয়জন আছো টোটালি তোমরা?
কথাগুলো অন্তরের ভিতর ভাসে ভাসে আসবে। দেখেন
কিছু বলে না তো।
আচ্ছা, উনি কি কি পোশাক পরে আছে?
আমার চোখে ভাসতেছে কালো খালি।
কালো পোশাক। আচ্ছা ঠিক আছে। আর এই বাড়ির কোন জায়গায় এটা?
ওই গেটের ওই দিকেই আমাদের।
গেটের ওইদিকেই?
হ্যাঁ,
আচ্ছা, গেটের ওইদিকে বাধা পড়ে আছে তো নাকি? অনুভূতি হয়
মনে হয় যাচ্ছে আর আসতেছে।
যাচ্ছে আসতেছে এরকম বোঝা যায় এখনো?
হ্যাঁ, ওরকম মনে হচ্ছে আমার।
ওনাকে আমরা যে বেঁধে ফেলছিলাম, এখনো মনে হচ্ছে যাচ্ছে আসতেছে।
হুম।
আচ্ছা, শুধু কি উনি একাই আছে নাকি আরো কেউ আছে? দেখেন তো, কোনো পুরুষ বা মহিলা,
না।
খেয়াল করেন মনোযোগ সহকারে।
না।
আচ্ছা, চোখ বন্ধ করো দাও। আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটির চোখের সামনে দ্রুত হাজির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন বাধা পড়ছে দেখেন তো রুগীর কাছে?
চারজন।
চারজন বাধা পড়ছে,
দেখতে পাচ্ছি না।
বাকিগুলো দেখতে পাচ্ছেন না? বিসমিল্লাহি আল্লাহু আকবার। সবগুলোকে আমি ধরে আনতেছি, সবগুলোকে বন্দি করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। সবগুলো রুগীর বডিতে ধরে নিলাম, আল্লাহু আকবার। সবগুলো রুগীর বডির সঙ্গে বেঁধে ফেললাম আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। যতক্ষণ যেতে দিব না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। কি অবস্থা দেখেন তো,
হ্যাঁ, সবাই।
সবাই বাধা পড়ছে?
হ্যাঁ,
টোটাল কয়জন?
15 জন।
15 জন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন কিরকম বুঝতে পারেন দেখেন তো? অনেকগুলো ব্যক্তি যেন আটকে আছে বা বন্দী অবস্থায় আছে, এরকম বুঝতে পারেন?
হ্যাঁ, বুঝতে পারতেছি।
বুঝতে পারতেছেন? জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
কয়জন ব্যক্তি হবে দেখেন তো?
অনেকগুলা মনে হয়।
অনেকগুলো মানুষ হিসাব করা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা? পুরুষ নাকি মহিলা কি বুঝতে পারতেছেন?
না না, বুঝতে, না।
হ্যাঁ, মানে আপনি বুঝতে পারছেন, আপনি শুধু কালো কালো ছায়া ছায়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কয়জন বন্দী হয়েছে?
15 জন।
15 জন বন্দী হয়ে গেছে।
হ্যাঁ,
ওদের লিডারের নাম কি জিজ্ঞাসা করেন তো?
কালী মন্দির।
কালী, কালী লিডার।
হ্যাঁ, ওই একজন সাপ, মনসা।
একজন একজন মনসা জিন আছে, সাপ।
হ্যাঁ, ওরা দুজনেই।
আচ্ছা আচ্ছা, কয়জন লিডার আছে এদের মধ্যে? এদের মধ্যে কয়জন লিডার?
তিনজন।
তিনজন লিডার আছে।
হ্যাঁ
তিনজনের মধ্যে সবাই কি বাধা পড়ছে তো?
হ্যাঁ, সবাই বাধা করছে, কিন্তু এই তিনজন মানে জাদু করার চেষ্টা করছে।
এই তিনজন জাদু করার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখেন তো আপনি কোন সাপের মতো দেখতে পান?
না।
দেখতে পাচ্ছেন না। কি কে জাদু করার চেষ্টা করতেছে?
ওই তিনজন।
তিনজন জাদু করার চেষ্টা করছে। জাদুগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে।
হ্যাঁ,
এদের জাদুগুলো অকেজো হয়ে যাবে। এবং আমরা এখন হ্যাঁ হাসতেছে।
হাসতেছে এখন ওরা, হাসতেছে। হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা?
তাও হাসতেছে।
এখন হাসতেছে?
হ্যাঁ।
সালামুন কাওলান মিন রাব্বির রহিম। আল আকবার। রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ওদেরকে সব জাদুগুলোকে ধ্বংস করে দিলাম, ওকে প্যারালাইজড করে দিলাম। দেখেন প্যারালাইজড হয়ে গেছে,
এরা তিনজন হয় নাই, কিন্তু ওই বাকি 12 জন হয়ে গেছে।
বাকি 12 জন হয়ে গেছে, কিন্তু তিনজন এখনো প্যারালাইজড হয়নি।
না।
সম্মানিত বন্ধুরা আমার, আমরা বুঝতে পারতেছি আজকে জাদুকর টাইপের জিনের সঙ্গে লাগতেছি। আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে নেন, তাই আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই, এবং এই মাটি বা বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেন ওটা ডান হাতের মধ্যে দেখেন ছুরি গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহু আকবার।
হ্যাঁ।
এবার কি অবস্থা?
ছটপটাইতেছে, হাতগুলো পড়ে গেছে, আর এখন বর্তমান ওরা ছটপটাইতেছে তিনজনেই।
তিনজন সব পড়তেছে, আর হাতগুলো পড়ে গেছে মাটিতে, হাতগুলো কাটে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার কি হাসতেছে?
না।
এবার হাসে না।
না।
এবার ওদের সাদা পাই গেছে, ওরা বুঝতে পারে যাবে যে ইনশাআল্লাহ আমরা কোথায় আসছি। প্রশ্ন করেন কেন আসছে,
কেন আসছে বলতে চাচ্ছে না।
বলতে চাচ্ছে না।
না।
বাম হাতটাও কেটে ফেলতে চাও?
না না, বলতে চাচ্ছে।
তাহলে বল কেন আসছে?
ওদেরকে পাঠাইছে বলতেছে।
পাঠাইছে কতদিন আগে?
হ্যাঁ, 2 বছর আগেই।
2 বছর আগে। এই মেন লিডার তুলারাশি বডিতে প্রবেশ করো দ্রুত, আমাদের তুলারাশি বডিতে প্রবেশ করো, তুলারাশি বডিতে প্রবেশ করো দ্রুত ভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্রুত হাজির।
নাম কি? নাম কি? নাম কি বলো?
রায়হান।
রায়হান।
হ্যাঁ আমি।
লিডার কে তোদের? তুই লিডার?
হ্যাঁ।
তুই মুসলিম না অমুসলিম?
মুসলিম।
মুসলিম। তুই মুসলিম তাই তো? কদিন আগে আসছো রোগীর কাছে? এই রোগীর কাছে কয়দিন আগে আসছস?
3 বছর ধরে আছি আমি।
3 বছর। 3 বছর ধরে আছে। উদ্দেশ্য কি তোদের?
যাব না, যাব না, যাব না,
হ্যাঁ, কেন যাবো না? মাটি বা বোনটি তোমার কোনো ক্ষতি করছে?
না,
তোমার কোনো ক্ষতি করছে?
না।
তাহলে তোমরা আসছো কেন এনার কাছে?
আমাদেরকে পাঠাইছে।
ইনার চোখের সামনে হাজির হইছ?
হ্যাঁ,
কয়জন হাজির হইছ?
একজন।
একজন হাজির হইছ, আর বাকিগুলা?
হ্যাঁ, দেখতে পাইনি।
এবার
হ্যাঁ, সবাই এসেছে।
তোমরা এখন যাবা কিনা এটা বল।
না, যাব না, যাব না, যাব না,
হ্যাঁ, কেন যাবা না? রোগীর সঙ্গে কথা বলো। আন্টি কথা বলেন তো, কি অবস্থা, ওর যাইতে যাচ্ছে কিনা জিজ্ঞাসা করেন।
যাব না আমরা।
কেন যাবে না?
আপনি ওকে কথা বলেন, আপনি যাকে দেখতে পাচ্ছেন ওর সঙ্গে কথা বলেন। হ্যাঁ, যাবে কিনা ধমক দেন আপনি।
এই যাবে কি না?
কি বলছে
কিছুই বলে না।
কথাগুলো? অন্তর্ভুক্ত কি ভাষা আসতেছে? কি মনে হচ্ছে যাবে না?
যাবে না। না।
মনে হচ্ছে।
হ্যাঁ,
এই কজন আগে আসছো? কজন আগে আসছো? কি বলছে?
কিছু বলে না তো।
এখন তোমরা তাহলে যাবা না, তাই তো সবাই?
না, না,
তাহলে আমি তোমাদেরকে ধ্বংস করে দিতে বাধ্য হচ্ছি, জবাই করে দিতে বাধ্য হচ্ছি, যেহেতু তোমরা যাবা না এই রোগীর কাছ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের শক্তিতে মার ভিতরে যতগুলো জিন্নাত আছে সবগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেন।
না, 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 না।
আল্লাহু আকবার। রোগীর পাশে কেউ যান, রোগীটা অজ্ঞান হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার পাশে বসে রোগীটা অজ্ঞান হয়ে যাবে পরিপূর্ণ ইনশাআল্লাহ। আমরা এখন বর্তমানে রোগীর জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি এবং রোগীর জিন্নাতগুলোকে ধ্বংস করে দিয়েছি এবং রোগীটা এখন বর্তমানে আমরা অজ্ঞান হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি ইনশাআল্লাহ। যতগুলো জিন্নাত ছিল, জাদু ছিল, সবগুলোকে এখন পরিপূর্ণভাবে এনার বডি থেকে ধ্বংস করে দিচ্ছি। আস্তে আস্তে উনি এখন পরিপূর্ণ সুস্থতার পথে চলে আসবে ইনশাআল্লাহ।
কি নাম রুগীটার?
পারুল।
পারুলের উপরে যত রকমের কুফরির আসর আছে মাথা থেকে শুরু করে পায়ের তালু অবধি পর্যন্ত সবগুলোকে ধ্বংস করে দিলাম। নাম ধরে ডাক দেন তো, শুনতেছে কিনা?
মা, মা, মা।
হুম। কি?
সোজা বসেন আন্টি। জি, চোখ খুলে দেন আপনি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
ডাক্তার দেখিয়েন। সোজা বসো। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করব। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সঙ্গে লড়াই করার তৌফিক দান করেছেন এবং বর্তমানে যে জাদুগুলো ছিল, জিন্নাতগুলো ছিল, তাকে আমরা পরিপূর্ণভাবে ধ্বংস করে দিয়েছি। আমি আল্লাহর কাছে আশাবাদী, মাটির যে সমস্যাগুলো, মেন সমস্যা হচ্ছে যে ওনার শরীর বা ডান হাতটি ওনার অতিরিক্ত ঝিমঝিম ব্যথা যন্ত্রণা করে, মাঝে মাঝে অবশ হয়ে যায়, এরকম সমস্যা, প্যারালাইজডের মতো হয়ে যায়, শক্তিশালীভাবে কাজ করতে পারে না এবং অতিরিক্ত সাপের ভয় পায় আর অন্যান্য সমস্যা হয়। এবং ওনার পুরো পরিবারের উপরেই সমস্যা আমরা পেয়েছিলাম। আমরা এখন পুরো পরিবারের চালান দিয়ে জাদুগুলোকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করব এবং আমরা এখন চালান দিয়ে দেখবো যে এনার পরিপূর্ণ জাদুগুলো ধ্বংস হলো কিনা। তাই ভিডিওটাকে সংক্ষিপ্ত করার জন্য ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।